প্রচুর ব্যস্ততা, নাচ গান প্রচুর, আমাদের এখানে ইনভাইটেড লোকজন আছে, আমরা খুবই ব্যস্ত।
প্রচুর অতিথি সমাগম হয়েছে আজকে, সবাই মিলে আমরা মজা করছি।
তো আজকে তোমার আর ভ্যালেন্টাইন্স ডে এই জিনিসটা ম্যাটার করে জীবনে?
দেখ, জীবনে যদি প্রেম থাকে তাহলে প্রত্যেকটা দিনই প্রেম দিবস হওয়া উচিত, আর প্রেম না থাকলে অপ্রেম দিবস। তো ভ্যালেন্টাইন ডে আসবে মানে এটা ছোটবেলায় কলেজ, স্কুল, টিউশন এগুলোতে একটা ম্যাটার। তবে আবার দেখতে ভালো লাগে রাস্তায় প্রচুর মানুষ বেরিয়েছেন এবং এই যুদ্ধ বাজ আমরা তো, এবং সারাক্ষণ যুদ্ধ করে বেড়াই, সেখানে মানুষ যদি প্রেম করতে চায় তো ভালো লাগে।
আচ্ছা, ভ্যালেন্টাইন ডে একটা ন্যাশনাল অ্যান্থেম কি হতে পারে?
ন্যাশনাল অ্যান্থেম
কোনো গানকে যদি তুই ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ইয়ে করতে চাস,
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
আচ্ছা, আমরা একটা ছবি দেখেছিলাম আহ, একজনের বিয়ের তারিখ নিয়ে, তোমাদের দুজনেরই ছবি বেশ দুর্দান্ত লেগেছিল।
হ্যাঁ,
তোমরা কেম- কোন দিকে গল্পটা, তোমরা কি একটু প্রেম প্রেমের ব্যাপার স্যাপার রয়েছে?
গল্পটা এরকম যে আমাদের প্রোডাকশন হাউস থেকে ইনভিটেশন ছিল এবং ওই যে বিল্ডিংটা পিছনে দেখা যাচ্ছিল ওটা প্রোডাকশন হাউসের বিল্ডিং, যে প্রোডাকশন হাউসের সিরিয়াল আমরা করে থাকি, <laughs> তো সেখানে সেজে গুজে গিয়েছিলাম আমরা।
এবছর কিভাবে কি প্ল্যান রয়েছে?
শুটিং, দুর্দান্ত শুটিং এর প্ল্যান রয়েছে, বিশ্বাস কর।
এই ডিপ্লোম্যাটিক উত্তরটা একটা ডিপ্লোম্যাটিক উত্তর।
আরে বলার সুযোগ পাচ্ছি না, বলার আগেই এমন হুড়মুড় করে উত্তর দিয়ে দিচ্ছে, আমি বলার আগেই বলে দিচ্ছে।
সেফ সাইডে খেলে দিচ্ছে নাকি?
না, সেফ সাইডে কি খেলবে, সত্যি কথা বলছে।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা, এবার গল্পে আহ, কি চার্ট আসছে যদি একটুখানি বলা যায়?
সেটা জানতে হলে তো দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি, সোম থেকে রবি সাড়ে ছটায় স্টার জলসায়।
এবার এই যে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল যেটা, সেটা নিয়ে একটু বলো।
ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কিন্তু এটা পনেরো তারিখ সাড়ে নটা থেকে দেখানো হবে, এটা কিন্তু লক্ষ্মী ঝাঁপিতে দেখানো হচ্ছে না, এটা কিন্তু আমরা আলাদা করে সবাই মিলে অনুষ্ঠান করছি একটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
এখানে প্রেম ভালোবাসা এমন রয়েছে, ব্যাগরা দেওয়ার লোকেরাও রয়েছে, তো প্রচুর পরিমাণে ব্যাগরা দেওয়াও হবে, কিন্তু সত্যের জয়ের মতো
কিন্তু ফাইনালি হ্যাঁ, সত্যের জয়ের মতো ভালোবাসার জয় হবে।
হবে তো ভালোবাসার জয় নাকি?
একদম, আমরা নতুন খবরও পেতে চাই।
তোমরা এই রিলস গুলো দেখে কিরকম?
দেখ, আমরা তো এটা উপভোগ করি এবং এটা বা কোথাও গিয়ে আমাদের আনন্দ লাগে এটাই যে ক্যামেরার সামনে তারা এই জুটিকে দেখে প্রথমবার এতটাই বিশ্বাসযোগ্য মনে হয়, তারা রিয়েল লাইফ এক্সপেক্ট করে, এটা তো আনন্দের কমপ্লিমেন্ট এটা আমাদের কাছে।
ও এত ভালোবাসা, এত আশীর্বাদ পাচ্ছি,
না আরো চাই, এতে এতে স্যাটিসফাই হলে চলবে না,
না না আরো অনেক বেশি চাই, এইটুকুতে আমরা স্যাটিসফাইড নই।
কোটি কোটি ভালোবাসা চাই।
আচ্ছা, স্পেশাল এপিসোডটা কোথায়, কিভাবে, কখন দেখা যাবে?
তো হ্যাঁ, বি ফর ভ্যালেন্টাইন সাড়ে নটা থেকে স্টার জলসায় পনেরো তারিখ, দেখতে ভুলবেন না কিন্তু। Thank you, thank you, thank you.
আর সঙ্গে Lokkhi Jhapi, হ্যাঁ
সঙ্গে লক্ষ্মী ঝাঁপি সোম থেকে রবি প্রতিদিন সাড়ে ছটায় শুধুমাত্র স্টার জলসায়। দু ঘর দু ঘর মুখস্থ হয়েছে, আর কোনোদিন কথা শোনাতে পারবে না।
মেয়েটার যা মুখস্থ হয়েছে না এটা।
ঠিক আছে, টাটা।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।